নমস্কার বন্ধুরা, আমি মানব, আর আজকে আমি চলে এসেছি পুরীর অদ্বৈত ব্রহ্ম আশ্রমে। এই আশ্রমটা পুরীর এমন একটা আশ্রম যেখানে মানুষ অত্যন্ত কম ভিজিট করে, কিন্তু এর ধার্মিক গুরুত্ব অনেকটাই বেশি। এই আশ্রমটি 1899 সালের 19শে মার্চ বিবেকানন্দের দুই শিষ্য ক্যাপ্টেন জেমস হেনরি সেভিয়ার ও তার স্ত্রী সাল্ট সেভিয়ারের দ্বারা প্রতিষ্ঠা করা হয়।
এটা হচ্ছে অদ্বৈত ব্রহ্মচারী আশ্রম।
এই আশ্রমে স্বামী বিবেকানন্দের নির্দেশে কোনো রকম মূর্তি পূজা করা হয় না। পুরীর এই অদ্বৈত ব্রহ্মচারী আশ্রমটি তোতাপুরী আশ্রম নামেও পরিচিত এবং এই তোতাপুরী আশ্রমের প্রধান দিগম্বর মহারাজ হলেন দিগম্বর পরমহংস মহারাজ, যিনি ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবেরই গুরু। এই তোতাপুরী বাবা বা পরমহংস মহারাজ ছিলেন একজন নগ্ন বাবা এবং একদিকে সাধু এবং অন্যদিকে শিক্ষক। তিনি রামকৃষ্ণ পরমহংসের গুরু ছিলেন এবং তাকে নির্বিকল্প সমাধি লাভ করতে সাহায্য করেছিলেন। এই তোতাপুরী মহারাজ 300 বছর ধরে বেঁচে ছিলেন এবং তার জীবনের 40 থেকে 50 বছর তিনি এই পুরীর গিরনারবন্ত নামক স্থানে কাটিয়েছিলেন, যেটি একটি বালির ঢিবির ওপর অবস্থান করছে। এবং 1961 সালের 28শে আগস্ট শ্রাবণ মাসের ত্রয়োদশী তিথিতে এই তোতাপুরী বাবা এখানে মহাসমাধি লাভ করে থাকেন। এই হচ্ছে তোতাপুরী বাবার মূল মূর্তি। এই আশ্রমটি পুরীর একেবারে কেন্দ্রস্থলে গিরনারবন্ত নামক একটি বালির পাহাড়ের ওপর অবস্থান করছে। এই মন্দিরের ভিতরে তোতাপুরী মহারাজের মূর্তি সহ একটি শিবলিঙ্গ রয়েছে। আশ্রমের শান্ত পরিবেশ, ভক্তদের জন্য একটি ধ্যান মন্দির ও প্রার্থনা কক্ষও রয়েছে। এটি হচ্ছে প্রার্থনা কক্ষ আর পাশেরটি হচ্ছে ধ্যান মন্দির। এই আশ্রমটি অদ্বৈত বেদান্ত চর্চা ও আধ্যাত্মিক শান্তির জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান হিসাবে বিবেচনা করা হয়। রামকৃষ্ণ পরমহংসের জীবনীর সঙ্গে এই আশ্রমের যোগসূত্র থাকায় এর ঐতিহাসিক এবং আধ্যাত্মিক তাৎপর্য অনেক। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যখন পুরী আসবেন তখন এই জায়গাটি অবশ্যই ভিজিট করে যাবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন।